বলেন কি সমস্যা বাবা? বলেন কি সমস্যা বাবা? এক্সকিউজ মি, হ্যালো, আপনি হাসছেন কেন? সমস্যা কি বলেন? হ্যালো, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো। কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না, সমস্যাটা কি?
Zero one seven double one চারশো কুড়ি চারশো কুড়ি, লেখেন লেখেন, ফোন করেন ফোন করেন। Zero one seven double one চারশো কুড়ি চারশো কুড়ি, ফোন করেন।
এটা কি ওনার বাড়ির নাম্বার? হতে পারে, উনি হয়তো কথা শুনতে পারছে না, তাই ওনার বাড়ির নাম্বার আমাকে দিল। আচ্ছা, কল দিয়েই দেখি।
হ্যালো,
হ্যালো,
তুমি খুব সুন্দর দেখতে।
আপনি এই বয়সে আমার সাথে ইয়ার্কি মারছেন? তাও চেম্বারে এসে? দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে। এসব করে শুধু শুধু নিজেকে ছোট করছেন কেন? বিষয়টা কি?
পাস একশোই একশো।
মানে?
প্রাথমিক ব্যবহার একশো, চিন্তা শক্তি একশো, বুদ্ধি একশো না, একটু কম মার্ক দেব, তবে ইমপ্রেসিভ। আর রাগের বহিঃপ্রকাশ একশো।
মানে কি? আমি তো আপনার কোনো কথাই বুঝতে পারছি না, কি বলতে চাইছেন?
আর সেটা বুঝতে পারলে তুমি মেডিসিন না, সাইকোলজির ডাক্তার হতে পারতে। ব্যাপার না, মেডিসিন হলেই চলবে।
আপনি কি আমাকে ডিস্টার্ব করছেন না?
মোটেই না। তোমার সেটা মনে হচ্ছে কারণ কাজটা তুমি না, আমি করছি।
মানে?
মানে আমি তোমার রোগী না, তুমি আমার পরীক্ষার্থী।
হোয়াট? এগুলা কোন ধরনের বোকামি?
বোকামি?
তা নয় তো কি? এটা কি আপনার স্কুল কলেজ মনে হচ্ছে নাকি পরীক্ষার হল? দেখেন, আপনি যেই শিক্ষকই হন না কেন, এভাবে আমার সময় নষ্ট করতে পারেন না। আমি একজন দায়িত্বশীল ডাক্তার, অনেকক্ষণ থেকে রোগীরা বসে আছে, তাদের সেবা দিতে হবে। আপনি প্লিজ এখন আসেন।
বাহ, সুন্দর। ইগনোর করার পদ্ধতিটাও বেশ সুন্দর।
প্লিজ আপনি এবার আসেন।
না, আমি আর আসবো না, পরীক্ষা এখানেই শেষ হয়ে গেছে। তবে একটা কথা বলি, আমি কোনো শিক্ষক না, আর পরীক্ষার জন্যে নির্দিষ্ট কোনো জায়গার দরকার নেই, কোনো নির্দিষ্ট সময়েরও প্রয়োজন নেই। যখন তখন যেখানে সেখানে পরীক্ষা দেওয়া এবং নেওয়া যায়। প্রতিটা মুহূর্তেই জীবনের পরীক্ষা।
আসি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন। কি অবস্থা
স্যার এই যে আমি দেখেছি, আপনি একটু মিলাই নেন স্যার।
দেখি। আরে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার স্যার, আপনি এখানে?
না, তেমন কিছু না, আমি একটু দরকারে এসেছিলাম।
আমাকে বলেন স্যার, কি দরকার, আমি এখনই করে দিচ্ছি।
না না, তার আর দরকার নেই, আমি দেখে নিয়েছি।
ও আচ্ছা স্যার, চলেন রুমে বসবেন।
না থাক, এটা কি তোমার ডায়াগনস্টিক সেন্টার?
জি স্যার.
কি যেন নাম দিয়েছ?
Sir Prince diagnostic centre. Sir চলেন না রুমে বসি।
না না,
স্যার আসেন তো, আপনি আমাদের ক্লিনিকে এসেছেন, না বসে চলে গেলে হয়? আসেন স্যার, আসেন।
বাবা কোথায় গিয়েছিলেন?
তোমার সাথে কথা আছে, ভেতরে আসো,
আচ্ছা বাবা,
বসো। আমি তোমার জন্য একটা পাত্রী পছন্দ করেছি এবং এটাই ফাইনাল। এবার তোমার কোনো কথা আমি শুনবো না, বিয়ে তোমাকে করতেই হবে। মেয়েটি খুবই ভালো।
কিন্তু বাবা
আমি তোমার কোনো মতামত শোনার জন্য ডাকিনি, আমার সিদ্ধান্তটা তোমাকে জানিয়ে দিলাম। খুব শীঘ্রই আমি দিনক্ষণ পাকা করে ফেলব। আশা করি তুমি মানসিকভাবে প্রস্তুত থাকবে। ঠিক আছে? কি কিছু বলবা?
দেখেন আপনি যেটা ভালো মনে করেন।
মেয়েটা একটা মেডিসিন ডাক্তার, চাকরির পাশাপাশি সপ্তাহে দুই দিন প্রিন্স ডায়াগনস্টিক সেন্টারে বসে।
সো
না, এমনি বললাম আর কি।
হ্যাঁ হ্যালো দোস্ত, কি খবর?
আরে দোস্ত কিসের, বিআই বল, বিআই।
মানে মেয়ের সাথে দেখা হয়েছে?
আরে শুধু কি দেখা দেখা, কথা, পছন্দ সবই হয়েছে। বাড়ি এসে ছেলেকেও বলে দিয়েছি, এখন দিনক্ষণ দেখে বিয়েটা পাকা করে ফেলে।
আলহামদুলিল্লাহ, এ তো খুবই খুশির খবর। আমি দিন দেখে তোমাকে আমি জানাচ্ছি খুব শিগগিরই। তুমি ভাবিকে এবং ছেলেকে সাথে নিয়ে আমার বাড়ি আসবা, আগে ভাগেই বলে রাখলাম কিন্তু।
আরে আসবো কি, মনে করো এসে গেছি।
ঠিক আছে দোস্ত।
আরে আবার দোষ, বিহাই বলো, বিহাই।
ঠিক আছে বিয়াই সাহেব, আচ্ছা তাহলে রাখি। হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে। আরে কই গো শুনছো?
আসেন, বসেন। কি সমস্যা স্যার?
কোনো সমস্যা নেই তো?
তাহলে এখানে কেন এসেছেন?
রোগী হতে?
মানে?
আমি সারা জীবন আপনার রোগী হতে চাই।
হোয়াট?
না মানে আমি সারা জীবন আপনার সেবা পেতে চাই তো, সো রোগী।
So funny. হে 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 হে, এটা ফ্ল্যাট করার জায়গা না, ডিস্টার্ব করবেন না, যান।
হুম, ওকে। তাহলে প্রেসক্রিপশনটা?
কিসের প্রেসক্রিপশন?
আপনার পছন্দের একমাত্র মানুষ হওয়ার
আপনি যাবেন, না হলে কিন্তু আমি ব্যবস্থা নিতে বাধ্য হব।
ব্যবস্থা তো আপনার বাবা নিয়েছেন।
মানে?
ও সরি, আমি তো ভুলেই গেছি। হ্যাঁ, আমি পলাশ। আপনাদের বাড়িতে নিশ্চয়ই আমাকে নিয়ে কথা হচ্ছে।
ও, I am so sorry, কিন্তু আপনি এখানে এভাবে?
কংগ্রাচুলেশন।
Thanks, but কিসের?
ওই তো আপনার বিয়ের জন্য অগ্রিম শুভকামনা জানাতে এলাম।
ও ওকে, thank you. আসলে আমার তো এখন ডিউটির সময়, আর হয়তো দুইজন রোগী আছে, একটু বাইরে ওয়েট করবেন প্লিজ।
হ্যাঁ শিওর।
এই নেক্সট। সো আপনি যেন কি করেন?
আমি ইঞ্জিনিয়ার, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছি।
আচ্ছা, তো আপনি নিশ্চয়ই আমাকে পরীক্ষা করতে এসেছেন?
পরীক্ষা মানে?
না, আমি দেখতে কেমন, কি করি ইত্যাদি।
ওই আর কি।
হুম, তা কি দেখলেন?
দেখলাম পরীরাও পৃথিবীতে মানুষের সেবা করে।
আপনার মোবাইলটা দেন তো।
হ্যাঁ,
মোবাইল নেন,
ওয়াও।
আপনার প্রেসক্রিপশন। রোজ তিনবার করে ফলো করবেন, মন ভালো থাকবে। আমি তো ডাক্তার, তাই।